দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে আসে বেশ কিছু আড়া গাভী দেখলাম, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলা। এই অরণখোলা হাটে খুবই কম দামে এই গাভীগুলো পাওয়া যায়। তো এই গাভীগুলাই দেখাবো, এই গাভীগুলোর জাতমান বৈশিষ্ট্য, দাম বিস্তারিত ব্যাপারীদের সাথে কথা বলে আপনার মাঝে একটু তুলে ধরার চেষ্টা করবো। চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, এই ব্যবসা বাণিজ্য আজকের হাটে খুবই ভালো যাচ্ছে।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় ঠিকানাটা একটু দিবেন।
মোহাম্মদ আনিসুর রহমান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুর হাটের পাশে আমাদের খামার এবং হাটে আমরা রেগুলার গরু তুলে থাকি।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন ভিডিওতে ভাই?
এ কিছু বাচ্চা ছাড়া কিছু গাভী দেখাবো।
এগুলো তো আপনার কাছে খুবই কম দামে আমার দর্শকেরা পায়, তো আজকেও কম দাম ইনশাল্লাহ থাকবে তো।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
তো কতগুলো দেখাবেন?
এই পাঁচ ছয়টা দেখাবো।
তো চলুন ভাই গরুগুলো দেখি। আনিস ভাই, ভিডিও শুরুতে একটা চমৎকার কিউট গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, দেখেন এই যে চামড়াগুলো দেখেন, একবারে একবারে রসুনের চুচার মতন চামড়া, কত সুন্দর দেখেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর মাথায়গুলোর শেপগুলো কত সুন্দর। এবং চার দাঁত, চার দাঁত।
বয়স কয় কয় দাঁত ভাই? চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী। রানিং দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা আটটা আটটা আছে দুই বেলা দিয়ে।
আটটা।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বুঝাই দেবো।
আর দর্শককে বুঝাই দিবেন তো মাশাআল্লাহ। দর্শক দেখতে মাজাটা একটু দেখাই ভাই।
হ্যাঁ, মাজাটা শেপটা দেখান কত সুন্দর।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা মাশাআল্লাহ, ওলান পালান ঠিক আছে মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়াল এক নম্বর ভাই।
জি জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে ভাই?
হালকা কিছু সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে। সিরিয়াল এক নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা একটু দেখাবো। দ্বিতীয় নম্বরে ভাই আরেকটা সুন্দর বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি, হাত পায়ে লম্বা, গায়ে একটু হালকা আছে, তৈরি করে নিতে হবে। তো এটা কি জাতের ভাই?
হ্যাঁ, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি
রানিং দুধ হচ্ছে ভাই?
হ্যাঁ, রানিং দুধ হচ্ছে।
রানিং দুধ কেমন পাচ্ছেন?
এটা দশটা দুধ হচ্ছে।
দশটা রানিং।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দুধ দহন করে নিয়ে যাবে।
আর দর্শক বুঝে পাবে তো? দুধ দহন করে নিয়ে বুঝে দিবেন কিন্তু।
জি জি জি, দর্শক ভাইদেরকে বলবো আইসে দেখে দুই দিন থেকে দরকার হলে দুধ দহন করে নিয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সেই সুযোগও আছে।
জি জি জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা বেশি না, এক লাখ পঁচিশ হাজার পড়বে।
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
এরপরে সুযোগ রাখছেন।
জি জি জি,
তো সিরিয়ালের তৃতীয় নম্বর গরুটা দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গায়ে হালকা গরুটা তৈরি করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হালকা গায়ে কাবু আছে।
এটা এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ছয় দাঁতের গরু,
বয়স কয় দাঁত? ছয় দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী। এটা রানিং দুধ পাচ্ছেন ভাই?
বারোটা আছে।
বারোটা দুধ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, আমার দর্শক বুঝে পাবে তো মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী।
দুধ গরু দেখে নেবে।
দর্শক
দর্শক ভাই আসবে, আসে সরজমিনে দুধ দেখে দহন করে নিয়ে তেনগে যাবে।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সে সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
এটার দাম কেমন ভাই?
এটা এক লাখ তিরিশ হাজার পড়বে।
এক লক্ষ তিরিশ।
জি হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই, সম্মানীয় করবেন।
হ্যাঁ
তো এটা সাইড করে দিই। পাশে এই গাবিটা দেখতে পাচ্ছি, এটা গায়ে হালকা ব্ল্যাক কালারের গাবি। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ার সাথে একটু ক্রস নিচ্ছে গাবিটা মাশাআল্লাহ।
হ্যাঁ, খরচ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। গাবিটা গায়ে হালকা আছে, তৈরি করে নিতে হবে মাশাআল্লাহ।
তৈরি করে নিতে হবে।
এটা কি রানিং দুধ আছে ভাই?
রানিং দুধ আছে, আটটা দুধ আছে।
এটা কয় লিটার দুধ পাচ্ছেন? আটটা দুধ আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা পড়বে আপনার একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা এই গাবিটার দাম চাচ্ছেন।
হ্যাঁ জি জি জি
তো এটা সাইড করে দিই ভাই। পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আরেকটা খুবই চমৎকার কিউট একটা গাভি দেখতে পাচ্ছি, সাদা কালো কালারের।
হ্যাঁ জি জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি এটা দুই দাঁতের।
বয়স কয় দাঁত? দুই দাঁত মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
রানিং দুধ পাচ্ছেন নাকি ভাই?
রানিং দুধ আছে, পাঁচটা আছে।
কয় লিটার আছে? পাঁচটা। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী। দাম কেমন ভাই এটার?
এটার দাম চাওয়া আছে আপনাদের কাছে, দর্শক ভাইদের কাছে একশো,
দরদামের সুযোগ আছে, সম্মানীয় করবেন তাই তো?
হালকা কিছু সুযোগ আছে। জি জি
এটা সাইড করে দিবে। পাশের গাভীটা দেখতে পাচ্ছি, শেষ পর্যায়ে গাভীটা আমার দর্শকদের দেখাবেন। এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি এটা চার দাঁতের।
বয়সটা কয় দাঁত? ছয় দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন রানিং ভাই?
এটা বারোটা দুধ আছে।
বারোটা দুধ আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি একটা গাভী। আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা এক লক্ষ দশ হাজার, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। তো ভাই বেশ কিছু গাভী দেখালেন, এই গাভীগুলো যদি আমার দর্শক নিতে হয় যোগাযোগটা কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে ওইটাতে। আপনারা যে কোনো ভাই যোগাযোগ করলে zero one seven zero one ছিয়াশি একাত্তর পনেরো এই নাম্বারে যোগাযোগ করবে। আবার
আর টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন ভাই?
ব্যাংকের মাধ্যমে ভাই লেনদেন করবে।
ব্যাংকের মাধ্যমে।
জি জি
আর আমার দর্শক চাইলে সবসময় তো এমন গাভী পাবে আপনার কাছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর মঙ্গলবারে আসলে সবসময় তো ভরপুর কালেকশন থাকবে।
আর মঙ্গলবারে আসলে ভাই দর্শক ভাইরা দেখে শুনে নিয়ে যাবে। যে কোনো ভাই মঙ্গলবারে সোমবারে চলে আসবে, আসি আমার বাসায় থাকবে, থাকি একদিন থাকি সারি দুধ দেখবে এবং গরু দেখে শুনে নিয়ে যাবে।
শেষ। আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।